তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পাতা খেলার অরিজিনাল একটা বান। তো এই বানটা যখন আমার গুরুর কাছে যখন এই বানটা গুরু আমাকে দিতেছিল, তখন সরাসরি কালী এসে প্রকট হচ্ছিল, কালী এসে হাজির হচ্ছিল। তো এটা সেই বান আপনাদেরকে দিয়েছি। মানুষের মাথা দিয়েও এটাতে পাতা খেলা যাবে। তো সাংঘাতিক বান পাতা টানা। কালী কালী মহাকালী যখন জন্মিল কালী দেবলানগর বর্মা বিষ্ণু মহেশ্বর উঠিল কাঁপিয়া, তারপর জন্মিল কালী চারালিয়ার ঘর নরয় কো কথা জাত নাই তোর কাকুতি মেনতি করে জোর করে হাত কৃষক মেয়েছিল শক্তিশালের ঘাও পাটা খালু প্রা খালু আলোকচিত আলোকচিত ধোপের মশাল হস্ত করে নাও তাহা দিকে মহাদেব হলো চমকিত উড়িয়া দিয়ে যা ওরে মগরা বুড়িত মগরা বুড়ি যা দিল দর্শন নবনক্ষ দানামা করলো শোধন দণ্ডকম মেঘের ঘাও গর্জন তুমি শ্মশানকালী তুমি তো মশানকালী তুমি তো দিদাম বুড়িরা স্থান মশাল ধরন ছাগল ছাড়িয়ে কথা ছাড় ছাড়িয়ে যদি উদান দাস দয়া লাগে তেত্রিশ কোটি দেবতার মাথা খাস। তো এতটা সিরিয়াস বান যা বলার বাইরে। এই মন্ত্রটা প্রয়োগ করার সাথে সাথেই কালী এসে প্রকট হচ্ছে। তো এটা দিয়ে কালী সাধনাও করা যাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।